Hello guys, welcome back to my channel Tabassum ki Duniyate স্বাগত জানাই সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলো আমি তোমাদেরকে আর একটা জিনিস করে দেখাবো, রসালো চিতই। আমি সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শুধু চিতইটা, আজকে রসালো চিতই কিভাবে বানাবো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কী কী লাগবে। এখানে লাগবে তোমার এক কিলো মতো গুড় লাগবে, আর এখানে তোমার পাঁচশো গ্রাম ময়দা লাগবে, আর এখানে লাগছে তেজপাতা, স্বাদ মতো লবণ আর দারচিনি, এলাচ, আর এখানে লাগছে এক লিটার দুধ। আর এই দুধটা দিয়ে আমি বানাবো আজকে। আমার নারকেল, মানে আমাদের এখানে নারকেলটা খুব কম, সে কারণের জন্য আমি এই কেনা দুধ দিয়েই বানাবো। আর এখানে তোমার নিয়ে নিয়েছি চালের আটা পাঁচশো গ্রাম মতো। আর পাঁচশো গ্রাম যদি চালের আটা নাও, ময়দাটাও ঠিক পাঁচশো গ্রাম মতোই তোমাদেরকে নিতে হবে। আর এখানে দুটো আটাকে আমি একসাথে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এখানে তোমাদেরকে আর একটা কী কাজ করতে হবে, এখানে তোমাদেরকে মানে উষ্ণ গরম জল দিয়ে তোমাকে এটা মাখাতে হবে। আর এখানে কোনো ঠান্ডা জল ইউজ করা যাবে না, কেন ঠান্ডা জল ইউজ করলে তোমাদের মানে জিনিসটা চিতুইটা উঠবেও না আর নিচে বসে যাবে আর ভালোভাবে হবেও না। সেই জন্য আমি এখানে লবণের লবণ নিয়ে ভালোভাবে আটাটাকে মাখিয়ে নিয়ে এখানে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মাখিয়ে নেব। তো দেখো তোমরা আমি কেমনভাবে করছি। আর এইভাবে তোমাদের করলে তোমাদেরও খুব সহজ হবে। আর তোমরা স্কিপ করবে না, সবটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমন করে আমি করলাম। আর এখানে দেখো ভালোভাবে আমি করে নিয়ে মাখিয়ে নিয়েছি গরম জল দিয়ে। আর এখানে দেখো এই ঠিকটা ঠিক এইভাবে রাখতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাত্রটা, আর এটা হচ্ছে পুরো মাটির। আর আমাকে এত ভালো লাগে যার তুলনা নেই মাটির জিনিসে, মানে কড়াতেও করতে পারো তোমরা একই পদ্ধতিতে, কিন্তু কড়ার থেকে তোমার মাটির জিনিসে করলে সেন্টটাও হয় আর দেখতেও খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, আর এটা খুব গরম হয়ে যাওয়ার পরই তোমাদেরকে দিতে হবে। আর এটা আমি গরম হয়ে যাওয়ার পরই দেখো আমি গোল একটা চামচি নিয়েছি, সেটা দিয়ে দিয়ে দিলাম। আর কতটা সুন্দর গোল হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এক্ষুনি আমি এখানে দেখাবো তোমাদেরকে। আর দেখো এখানে যে আমি দেখাতে পারছি কি বলতে পারছি না ঠিক, দেখতে পাচ্ছ কি। আর এখানে দেখো কেমন গর্ত গর্ত হয়ে যাচ্ছে। আর এই রকম যদি বুলবুলি হয়, মানে গর্ত গর্ত হয়ে যায় চারিদিক থেকে, তোমরা জানবে যে তোমাদের পেস্টটাও ভালো হয়েছে আর তলা দিয়ে তোমার মানে জিনিসটা খুব ভালো হচ্ছে। আর এই চারিদিকে মানে এই জিনিসটা দেখো গর্ত গর্ত হয়ে যাচ্ছে, তার মানে তোমরা জানবে এই জিনিসটা আমার খুব ভালোভাবেই হচ্ছে। আর এখানে আর কিছু করার নেই। আর পেস্টটা তোমাদের এইটা শুধু মাত্র একমাত্র গরম জল দিয়ে এটা গোলার জন্যই হয়েছে। আর এখানে আমি ওইটা মানে ফুটো ফুটো হয়ে যাওয়ার পরই আমি ঢাকনাটা আমি দিয়ে নিচ্ছি। আর ঢাকনাটা দেওয়ার পরই চারিদিক দিকে জল দিয়ে দিতে হবে, তাহলে জিনিসটা আরও ভালো হবে, ফোলা ফোলা হবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি ঢাকনাটা তুলে তোমার দেখো কত আসানির সাথে উঠে গেল, আর কোনো অসুবিধাও হলো না, নিচে বসলেও না, কত সুন্দরভাবে হয়েছে আর কত নরম হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। আর কতটা সুন্দর হয়েছে, মানে দেখার থেকে খা খেতে সুন্দর আরও বেশি হয়েছে, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল। আর এখানে আমি গুড়টা গলানোর জন্য আমি দু কাপ জল নিয়ে হাঁড়িতে আর গুড়গুলোকে দিয়ে দেবো।
এই গুড়গুলো এবার একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এই গুড়গুলো দেওয়ার পর মানে এই জলটার কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, তার মধ্যেও জল দিতে হবে। এবার কত কী দিতে হবে আমি তোমাদেরকে দেখে দেবো। এটা জাস্ট শুধু আমি গুড়গুলোকে গলানোর জন্য আমি দু কাপ মতো জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে তিনটে জিনিস তোমাদেরকে দিয়ে দিতে হবে, এলাচ, তেজপাতা আর দারচিনিটা। এই তিনটে জিনিসকে দিয়ে ভালোভাবে একদম মানে গলিয়ে নিতে হবে গুড়টাকে। আর গুড়টা গলানোর সাথে সাথে তোমাদেরকে দুধটা দিয়েও ফুটাতে হবে। আর গুড়টা যখন দেবে, যখন গলে যাবে, তখন কালারটা দেখো তোমরা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে। আর এইটা ব্ল্যাক কালার হয়ে গেলে কেউ মানে এটা মনে করো না যে এত ব্ল্যাক কেন হলো, কেন গুড় গুড় জিনিসটাই হচ্ছে কালো, এবার কালো তো হবেই। সেই জন্য দেখো আমি নাড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে, অটোমেটিক গলতে আরম্ভ হয়ে গেছে আর পুরো কাপ জলের কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা আমি চামচি দিয়ে ভালোভাবে নেড়ে নেবো, কেন নাহলে তলাতে বসে যাবে। আর এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না মানে তলাটা বসে যায়। এবার এটা আমি নেড়ে নিয়ে কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে কতটা কতটা ব্ল্যাক হয়ে গেছে জলটা। আর তোমাদের যদি গুড়ের গুড়ের মানে মিষ্টিটা যদি খুব কম লাগে, যারা খুব বেশি মিষ্টি খাও তাদের জন্য একটু চিনিও এর সাথে অ্যাড করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো আমি গুড়টা পুরো ফুটে গেছে, আমি এর মধ্যে কিন্তু কিছু জল দিয়ে দিয়েছিলাম, মানে আমি দু গ্লাস জল দিয়ে তো শুধু গুড়টাকে গলানোর জন্য দিয়েছিলাম। আর এখন আমি চার গ্লাস মতো, বড় গ্লাসের চার গ্লাস মতো আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এই যে দেখো আমি দুধটা রেখেছিলাম, সেই দুধটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিন্তু এই দুধটা আমি কখন দিলাম, জলটা যখন মানে ওই গুড়ের জলটা যখন ভালোভাবে গুড়টাকে আমি ফুটিয়ে নিলাম জল দিয়ে, তারপরে কিন্তু আমি দুধটা দিয়েছি। এবার এই দুধটাকেও কিন্তু আমি পুরো ভালোভাবে জাল করে নেব। আর ওইটা জাল করে নেওয়ার পরই আমি দুধটা দিয়েছি, তাহলে দুধটা তোমাদের কাটবে না। আর তোমরা যদি গুড়টা না ফুটিয়ে যদি দুধটা দিয়ে দাও তাহলে কিন্তু এখানে দুধটা কেটে যাওয়ার সন্দেহ আছে, কেন নাহলে গুড় দুধ ভালোভাবে গুড়টা না ঠিকভাবে ফুটালে না গন্ধ মারলে দুধটা দিলে অটোমেটিক কেটে যাবে। সেজন্য সেটা ভালোভাবে জাল করে নিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে তোমরা দুধটা দেবে, নাহলে কেটে যাবে দুধ। তো দেখো এই দুধটা মানে মোটামুটি ফুটেই এসেছে। বা ফুটে যাওয়ার পর দেখো আমি চিতুইগুলো একের পর এক দিয়ে দিয়েছি। আর এইটা ভালোভাবে আমি ফুটিয়ে জাল করে নিয়েছি আর হয়ে গেছে আমার পুরো কমপ্লিট। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you so much.